এই যে নদী গেছে রাস্তার মধ্যে, আটলে চট চট করে শব্দ হয় খালি। বাবা, এটা কি বাড়ি না অ্যামাজনের জঙ্গল? সর্বনাশ। হ্যাঁ, চার পাঁচ গাছ গাছালে দিয়ে খালি ভরিয়ে থইছে। যদিও খুব একটা বেশি মানুষজন এই জায়গা হয় না। আল্লাহ, আমার ছাতাটা মনে হয় শেষ। না, ওইদিকে আর আমি যাইতে পারতেছি না, কারণ ইতালিতে আজকে সকাল হইতে বৃষ্টি, ওরে বৃষ্টি রে। আসলে বৃষ্টিগুলো ঠিকঠাক ভাবে বুঝাইতে পারতেছি না। তারপর রাস্তার দিকে যদি একটু খেয়াল করেন তাহলে মনে হয় কিছুটা হইলেও বোঝা যায়। সকাল হইতে বৃষ্টি, বারান্দা বারান্দা যে আছে সব ভিজে পুড়ে একখানে গিয়েছে। এই অবস্থা, পুরো মেঘলা আকাশ। কালকে পুরো দিন মেঘলা থাকবে, এরপর দিন মনে হয় আবার বৃষ্টি। গত দুই তিন দিন ধরে মনে হয় বাইরে বাইরে না এরকম বৃষ্টির কারণে। এই যে বারান্দার পানি কি পরিমাণে পানি দিয়ে ভিজে পড়ে যাইতেছে সব। বাতাস আসলে বৃষ্টিতে আমার ভিজে দিতে আছে, কোনো কথা? হুম, বৃষ্টির যে একটা শব্দ আছে, শব্দটা শুনলেই জানি কেমন লাগে রে, খুব ভালো লাগে বৃষ্টির শব্দটা আমাদের। এই যে গাড়ি যাইতে আছে যাইতে আছে, এত সুন্দর বৃষ্টি, এই বৃষ্টি যদি একটু না দেয় এই বাইরে তাইলে আসলে হইবে না। বৃষ্টির মধ্যে যে দৃশ্যগুলো আছে এগুলো একটু শেয়ার করবো। সো বাসা তো মাত্র বাইরে বাইরে এলাম, ওরে বৃষ্টিতে আমার ছাতাটা এবার খুলতে হইবে, আর নয়তো এই বৃষ্টিতে ভেজলে পরে সমস্যা হইতে পারে। এই যে দেখতে পাইতেছেন, আহ দরজা আবার খোলা রেখে দিয়েছি, কোনোভাবেই এই গেট খুললে রাখা যাইবে না, তাইলে আসলে সমস্যা আছে। গেট দিলাম আটকাইয়া। সো সো বাইরে এলাম একটু চারপাশের দৃশ্যগুলো দেখতে। আসলে বাসার মধ্যে কতক্ষণ ভালো লাগে, এই লেগে ভাবলাম যে একটু রাস্তার তো কিছু সময় হাঁটতে চলে আসি। এই যে ছাতা নিয়ে নিয়েছি কিন্তু আমি, আর নয়তো এই বৃষ্টির মধ্যে কোনোভাবেই হাঁটা চলা সম্ভব না। ওই যে দেখতে পাইতেছেন মানুষজন আরো হাঁটতে আছে, এরাও সবাই আসলে ছাতা নিয়েই হাঁটতে আছে। বাতাসে আমার ছাতা ছাতা উড়ে পুড়ে গেলাইতেছে এককালে। তো এই যে একদম ছাতা লইয়া নিরিবিলি হাঁটতে আছি, পাঁচ সাত মিনিটের মতো হাঁটবো। বাইরের যে একটা প্রাকৃতিক পরিবেশ আছে এর মধ্যে হাঁটতে চলতে ভালোই লাগে। বাইরে অনেক ঠান্ডা আজকে, যদিও আমাদের এই এলাকায় বরফ খুব একটা বেশি পড়ে না। ইতালির অনেক শহর আছে যেগুলোর মধ্যে আর কি সবসময় বরফ পড়ে থাকে, যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর মধ্যে বরফ পড়ে থাকে, কিন্তু এইসব জায়গায় আসলে খুবই কম বরফ, খুব একটা বেশি দেখা যায় না।
এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে পানি জমে রয়েছে, একদম কি একটা অবস্থা হয়ে গেছে। এই যে নদী হয়ে গেছে রাস্তার মধ্যে, হাঁটলে চট চট করে শব্দ হয় খালি। বৃষ্টির যে একটা শব্দ আছে হাঁটলে, মানে এই শব্দটাই সেরকম লাগে। এর মধ্যে মোড়া জোতা পরে নিয়েছি, আর নয়তো ছোটো মোটো জোতা পরে বাইরে আসলে হাত পা ভিজে যায়, আর বৃষ্টির পানি অনেক ঠান্ডা। এখন তাপমাত্রার মধ্যে লাগছে মনে হয় সন্ধ্যা সাড়ে পাঁচটা বা ছয়টার পরে একটু বৃষ্টি কম, এরপরে আবার নাকি বাড়তে পারে। সো কবে যে ঠিকঠাক মতন রোদ দেখতে পারবো নিজেও জানি না। আগে আগে এই বাড়ির সামনে, আগে আগে না, গত এক দুই সপ্তাহ আগে বাড়ির মধ্যে এরকম বাতি লাগানো আসলে, এখন অনেক বাড়িতে লাগানো আছে, কিন্তু খুবই কম, এখন দেখা যায় না খুব একটা বেশি। প্রত্যেকটা বাড়ির সামনে বাতি লাগানো থাকতো। ওই যে ক্রিসমাস আইছিল, তারপরে নতুন বছর, এগুলো উপলক্ষে প্রত্যেকটা বাড়ি আর কি হাজার গুছানো আসছিল, কিন্তু এখন আসলে খুব একটা বেশি এরকম দেখা যায় না, সব খুলিয়ে লাইছে ওরা। ও তারপরে বাড়ির সামনে ওদের যে ধর্মীয় একজন লোক আছে, লাল লাল পোশাক পরে থাকে, মাথায় একটা টুপি দিয়ে থাকে, এরও দেখা যায়। সো আমি কিছু সময় যে কাটবো, তারপর আসলে বাসায় যাবো গিয়ে। এই দিকের যে রাস্তাগুলো এগুলো একটু ডাল, উঁচু না খুব একটা বেশি, আর ওই দিকের যে রাস্তাগুলো ওইগুলো আবার একটু উঁচু, এদিকে এদিকে একটু উঁচু, মানে পাহাড়ি তো চারিপাশ, তো যার কারণে আর কি উঁচা নিচু উঁচা নিচু সব। এই রাস্তাগুলোতে তো কবে লাস্ট হাঁটছিলাম এমন আর নিজেরও মনে নেই ঠিকঠাক ভাবে, তেমন সুন্দর একটা রোদ বা সুন্দর একটা পরিবেশের মধ্যে কবে যে লাস্ট হাঁটছিলাম। এই যে এইসব বাড়িতে এখন পর্যন্ত বাতি লাগানো আছে কিন্তু। সো ওইদিকে যাইতে যাইতে আমার ছাতা যাইতেছে বইটা বৃষ্টির কারণে। সো ওই যে দেখতে পাইতেছেন একটা কুকুর কিন্তু ঘেউ ঘেউ করতে আছে বৃষ্টির মধ্যে, ঠান্ডার মধ্যে বাইরে বের হয়েছে, কি হারে ও নিজেও জানি না। এইসব দেশে প্রত্যেকটা বাড়ির সামনেই আসলে এরকম কুকুর থাকে। আমার আজকে বাইরে হওয়ার মেইন কারণ হইতেছে আজকে পুরো দিন বাইরে বাইরে নি, সো বাসায় থাকতে থাকতে একদম বিরক্তি লাগতে আছে, এই কারণে আর কি বাইরে এলাম। এই বাড়িগুলো কত সুন্দরভাবে বাতি লাগাই রাখছে, দেখতে ভালোই দেখা যাইতেছে। এইদিকে পানিগুলো কেমনে নিচের দিকে নামতে আছে, অনেক সুন্দর করে একদম আস্তে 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 করে নামতে আছে, বোঝাই যাইতেছে না, ক্যামেরা তো ওঠাই না ঠিকঠাক ভাবে। এই জায়গায় একটা পার্ক আছে ছোট, মনে হয় বাম পাশের এটি, অনেকদিন আগে আইছিলাম। এই যে এইটা ছোট একটা পার্ক আছে এই জায়গা, যদিও খুব একটা বেশি মানুষজন এই জায়গা হয় না। আল্লাহ, আমার ছাতাটা মনে হয় শেষ। না ওইদিকে আর আমি যাইতে পারতেছি না, কারণ ওইদিকে গেলে আসলে আমার ছাতায় সমস্যা হইতে পারে। এই ছাতাটা যদি ভাঙ্গে যায় বাসা যাইতে যাইতে আমি এখন ভিজে যাম।
আর আজকে বৃষ্টির লগে লগে কিন্তু ভালো বাতাসও আছে। এই জায়গায় লিখে দিয়েছে কোনো কুকুর, তারপরে এই যে ফুল গাছগুলো আছে এগুলো কোনোভাবেই পারান যাইবে না, পারাইলে ঝামেলা আছে। এই যে একটা সিগন্যাল দেখতে পাইতেছেন, বাতাসে দিছে হালাইয়ে। এই যে একদম সুন্দর করে ছাতাটা নিচে কিন্তু আমি থাকতে পারতে আছি, কোনোভাবেই শরীরটা ভেজে না। কেউ নাই এই বাড়িগুলোর মধ্যে, দেখে মনে হইতেছে এইসব বাড়িগুলো মনে হয় বেচতে হয়ে গেছে গিয়ে, কোনো মানুষ আর থাকে না, ভবিষ্যতে থাকলেও থাকতে পারে। মানে বাড়িগুলোর ডিজাইন অনেক সুন্দর, কিন্তু এর মধ্যে কোনো মানুষজন দেখি না। মানুষজন যে এখন শীতের কারণে বাইরের না, কাহিনীটা ঠিক এরকম না। গরমের দিনেও ওরা খুব একটা বেশি থায় থায় না এগুলোর মধ্যে। থায় না বলতে গরমের দিনগুলোতে ওদের আসলে বারান্দায় খুব একটা বেশি দেখা যায় না, ওরা সবসময় ওদের ভিতরেই সবকিছু করে এলে। বিকালবেলা দেখা যায় সামনে বইয়ে কফি টফি খায় এই ধরনের বাড়ি ঘরের সামনে বইয়ে। সো এই যে রাস্তাটা দেখতে পাইতেছেন, এই রাস্তাটা একটু উঁচা। ও এই জায়গায় বিশাল একটা গাছ আছিল, গাছটা মনে হয় কাটছে লাইছে। অনেক বড় বড় যে গাছগুলো আছে ঘর বাড়ির সামনে একদম ছায়া। ধরে বাবা, এটা কি বাড়ি না অ্যামাজনের জঙ্গল, সর্বনাশ। হ্যাঁ, চার পাঁচ গাছ গাছালে দিয়ে এখানে ভরিয়ে থইছে, বোনারা বানাই ধুয়ে দিয়েছে একেবারে। বাহ, লেবু হয়ে দিয়েছে কি সুন্দর গাছে, বাহ চমৎকার দেখাইতেছে। খেলা কই এই বললাম এ কি এ বাড়ি ঘরের চারিপাশে থাকবে পয় পরিষ্কার। হ্যাঁ কি লাগাই ধুয়ে দিয়েছে নিজে হইতে না। ও তো গাইস এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, তাহলে আসলে অনেক বড় হয়ে যাবে। সো বাই বাই সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো নতুন জায়গায় নতুন কোনো স্থানে। আজকের মতো এখানেই।